পীড়িতের সেল যার অন্তরে, পীড়িতের সেল যার অন্তরে চৌকে তাকে তার পরিচয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। পীড়িতের সেল যার অন্তরে, পীড়িতের সেল যার অন্তরে চৌকে তাকে তার পরিচয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। মনসুর নামের এক পাগল ছিল, শরীয়তে তারে কাতল করলো গো। মনসুর নামের এক পাগল ছিল, শরীয়তে তারে কাতল করলো গো। শেষে পুড়াইয়া সালি বাসাইল, তবু আনাল হক মুখে কই। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। পীড়িতের সেল যার অন্তরে, পীড়িতের সেল যার অন্তরে চৌকে তাকে তার পরিচয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। এ যুগের প্রেমিক যারা প্রেম করে না নারী ছাড়া রে, এ যুগের প্রেমিক যারা প্রেম করে না নারী ছাড়া রে, তারা জানে না পীড়িতের দ্বারা পয়সা দিয়া প্রেম কিনা লয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। পীড়িতের সেল যার অন্তরে, পীড়িতের সেল যার অন্তরে চৌকে তাকে তার পরিচয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। পয়সার পীড়িত বড়ই লেটা, কেবল যৌবন বেলায় লাগে মিটারে। ও ভাই, পয়সার পীড়িত বড়ই লেটা, যৌবন বেলায় লাগে মিটারে। যৌবনে পড়িলে বাটা, পয়সার পীড়িত কি আর রয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। পীড়িতের সেল যার অন্তরে, পীড়িতের সেল যার অন্তরে চৌকে তাকে তার পরিচয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। ফকির দূরবীন সাহেব চিন্তা কর, শুদ্ধ প্রেমের সার উদ্ধার রে। ও ভাই, ফকির দূরবীন সাহেব চিন্তা কর, শুদ্ধ প্রেমের সার উদ্ধার রে। আসল প্রেমের পুঁজি দর থাকবে না মনের বই। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। পীড়িতের সেল যার অন্তরে, পীড়িতের সেল যার অন্তরে চৌকে তাকে তার পরিচয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়। পীড়িতের সেল যার অন্তরে, পীড়িতের সেল যার অন্তরে চৌকে তাকে তার পরিচয়। প্রেম বিষয়টা, প্রেম বিষয়টা কঠিন বিষয়।